ওকে, ফার্স্ট অফ অল আমি আপনাদের একটা ফটো দেখাচ্ছি, ফটোটি দেখুন, এটা একটা স্মার্টফোনের ফটো। দেখার পরে সঙ্গে সঙ্গে নিচে গিয়ে কমেন্ট করবেন যে এই যে স্মার্টফোনটি আপনার দেখতে কেমন লাগলো। So cool, right? Well, এটা হচ্ছে Xiaomiর একটা latest smartphone, Xiaomi seventeen Pro আর seventeen Pro Max। এই দুটো ফোন কিন্তু দেখতে একই রকম, আর এই দুটো ফোনের হার্ডওয়্যারও কিন্তু একদম সেম, শুধু এইখানে সাইজের একটু ডিফারেন্স আছে। আর এখন মার্কেটে এই টাইপের গুড লুকিং ফোন সেরকম দেখাই যায় না। যদি আমার লাইফের সব থেকে দেখা গুড লুকিং ফোনের কথা বলি, তো সেটা হবে Pixel nine Pro, Pixel nine Pro X L এবং Pixel nine। এই যে গুড লুকিং স্মার্টফোনের কথা বলছি, এখন মার্কেটে কি হচ্ছে জানেন তো? হয়তো কেউ কারো পুরনো যে স্মার্টফোনটি আছে যেটা অলরেডি ফেমাস মার্কেটে, সেটার ডিজাইনটাকে কিন্তু সে ক্যারি করতে চাইছে তার ব্র্যান্ডের একটা ইমেজ তৈরি করার জন্য, বা কেউ আবার কারো ডিজাইন কপি করে চালাচ্ছে। এটা তো হচ্ছে এখন। কেউ কিন্তু এখন আর আর এন ডিতে পয়সা খরচ করতে চাইছে না। আর এন ডি মানে হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, যেটাতে কিন্তু অনেক টাকা খরচ হয়। আর এই জিনিসটাই কিন্তু তারা করতে চাইছে না, এই খরচটা তারা করতে চাইছে না। কিন্তু তারা আবার এটা চাইছে যে তার কোম্পানি যে স্মার্টফোনগুলি আছে সেগুলোকে সেল করে একটু বেশি টাকা কি করে ইনকাম করা যায়, সেই চেষ্টাটা কিন্তু এই কোম্পানি আছে। কিন্তু যারা খরিদ্দার বা যারা বায়ার্স তারা কি চাইছে সেটার উপরে কিন্তু এই কোম্পানিদের কোনো ধ্যান নেই। সেই কারণে এই ডিজাইনটা যখন আমি দেখলাম আমার কিন্তু খুবই ভালো লাগলো যে Xiaomi আর এন ডিতে একটু হলেও টাকা ইনভেস্ট করেছে, এবং সেই কারণে কিন্তু আজকে এই স্মার্টফোনটি, এই যে Xiaomi seventeen Pro আর Pro Max, দেখতে কিন্তু অসাম লাগছে। এইবার যদি কপির কথায় আসি, তো অনেকেই বলছে Xiaomi নাকি আইফোনের কপি করেছে। Really? Are you serious? আমার তো মনে হয় না যে Xiaomi কারো কপি করেছে। তার কারণ আমার কাছে সলিড প্রুফ আছে, যেটা আপনাদের দেখালে আপনাদের সামনে একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে বিষয়টি, যে Xiaomi তার যে লেটেস্ট মডেলটি Xiaomi seventeen Pro আর Xiaomi seventeen Pro Max, এটা কিন্তু iPhone seventeen Pro আর seventeen Pro Max copy করেনি। তাহলে চলুন এখন আমি আপনাদের প্রুফগুলো দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছি। এখন ডিসপ্লেতে যে স্মার্টফোনের ফটোটি আপনি দেখছেন এটা হচ্ছে Poco X six Pro। এটা এক বছর আগে মনে হয় লঞ্চ হয়েছিল। তো এইটার যে ব্যাক ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু Xiaomi seventeen Pro আর Pro Max মতোই, বা এটা কিন্তু iPhone seventeen Pro আর Pro Max মতোই। কিন্তু এই স্মার্টফোনটি iPhone আসার আগে কিন্তু লঞ্চ হয়েছে, এক বছর আগে। আর এই যে Poco X six Pro, এই যে Poco কোম্পানিটা আছে, এটা কিন্তু Xiaomiর একটা সাব ব্র্যান্ড। এটা দেখে যদি আপনি স্যাটিসফাই না হন তাহলে আমি আপনাদের আর একটা প্রুফ দেখাচ্ছি, সেটা হচ্ছে Xiaomi eleven Ultra, যেটার ফটো এখন আপনি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এখন যে ব্যাকের ডিজাইনটি আপনি দেখতে পাচ্ছেন এটা দেখে নিশ্চয় আপনার এখন পুরো বিষয়টা ক্লিয়ার মনে হচ্ছে যে Xiaomi তার যে latest model Xiaomi seventeen Pro বা Pro Max কোথা থেকে ইন্সপিরেশন নিয়েছে, iPhone seventeen series থেকে নিয়েছে নাকি Xiaomi eleven Ultra থেকে নিয়েছে। এটা সম্পূর্ণ এখন জলের মতো পরিষ্কার যে Xiaomi তার যে পুরনো মডেলটি ছিল ইলেভেন Ultra, সেইটা থেকে ইন্সপিরেশন নিয়ে তার Xiaomi seventeen Pro আর Pro Max-এ ব্যাকের যে ডিসপ্লেটি সেটা কিন্তু বড় সাইজের করেছে। আগে ছিল ছোট সাইজের, এখন কিন্তু সেটাকে বড় করেছে। তো এইখানে বিষয়টা কিন্তু ইন্সপিরেশনের নাকি কপি করার। আর যদি কপির কথা বলেন তাহলে আপনার সামনে বিষয়টি পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে যে অ্যাকচুয়ালি আইফোন কার কপি করেছে। আমার তো মনে হচ্ছে এখন যে আইফোন Xiaomi eleven Ultra-কে দেখে কপি করেছে তার সেভেন্টিন সিরিজে। তাহলে দেখছেন কে যে কার কপি করছে, বিষয়টা কিন্তু একদম জলের মতো পরিষ্কার। এই যে দুটো প্রুফ আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এই দুটো প্রুফ দেখার পরেও যদি কেউ মানতে রাজি না হয় যে Xiaomi তার পুরানো যে মডেলটি ছিল Xiaomi eleven Ultra, সেইটা থেকে ইন্সপিরেশন নিয়ে Xiaomi seventeen Pro আর Pro Max-কে এরকম একটা লুক দিয়েছে, তাহলে আমি তাদেরকে একটা কথাই বলবো যে চাটার একটা সীমা আছে। আর এইসব গুজবগুলো কারা বেশি ছড়ায় জানেন? যারা ইএমআই করে আইফোন কিনে এবং কেনার পরে ফুটানি দেখায়। I think আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর শেয়ার তাদেরকে বেশি করবেন যারা আইফোনের গুণগান একটু বেশি গায়। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই।